নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি বন্ধুরা ফেব্রুয়ারি মাসের টাকা আর দেওয়া হবে না? কারণ বন্ধুরা, বিগত জানুয়ারি মাসে অনেক মহিলাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন ফেব্রুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে আসবে কি আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই টাকা পাবেন। ইতিমধ্যে বন্ধুরা ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, আর অনেক মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে প্রকল্পের অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের টাকা দিচ্ছে মমতা, নতুন ও পুরাতন এই তারিখে টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে যারা এখনো অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির সংবাদ, ফেব্রুয়ারি মাসে কবে আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে টাকা পাবে? নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর, রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা। ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা কারা কবে পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে টাকা দিতে দেরি হলেও মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর।
এই মাসে মহিলারা প্রকল্পের পক্ষ থেকে অতিরিক্ত টাকা সুবিধা পাবে। তবে সব মহিলারা এই বেশি টাকা পাবে না। যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছে তারা এই অতিরিক্ত টাকাগুলো পাবে। মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে আলাদা আলাদা ভাগে প্রত্যেককে টাকা দেওয়া হচ্ছে ফেব্রুয়ারি মাসে। কারণ দু হাজার তেইশ সালে অনেকবার রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। নতুন ও পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে ফেব্রুয়ারি মাসে টাকা দিতে দেরি হচ্ছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, যারা এখনও ফেব্রুয়ারি মাসে টাকা পাননি আগামী পনেরো তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত রাজ্যে যেসব দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করাচ্ছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। তাই বন্ধুরা একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আগামী পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে যে যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও পাঁচশো টাকা ও এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত জানুয়ারি মাসের টাকা দেওয়া হয়নি তাদের এই ফেব্রুয়ারি মাসে এক হাজার টাকা ও দু হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা এই প্রকল্পের আওতায় থাকা সমস্ত উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা প্রতি মাসের মতো একই তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত টাকা দেওয়ার পরেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের জন্য রয়েছে সুখবর। আপনাদের বিগত জানুয়ারি মাসের টাকা এই ফেব্রুয়ারি মাসে একসাথে আপনার অ্যাকাউন্টে পাবেন। এছাড়া বন্ধুরা, রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।